আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আছি মোটামুটি। সেদিন দুপুরে আমার ছোট ভাইয়ের জন্য কিছু ফলমূল কিনতে বের হয়েছিলাম। আর বের হয়ে দেখতে পাই বাসা থেকে যতটুকু রোদ বোঝা যাচ্ছিল তার চেয়েও কিন্তু অনেক বেশি রোদ ছিল। আর আমার মনে হচ্ছিল সেদিনের তাপমাত্রাটা ছিল মনে হয় 37 কি 38 ডিগ্রির উপরে। তো তারপরও বের হতে হয়েছে, কেননা আম্মু ছিল না, আম্মু বাড়িতে ছিল, তাই জন্য আমার উপরেই দায়িত্বটা পড়েছিল। আর যেহেতু ছোটো ভাই অসুস্থ ছিল, তাই অবশ্যই বের হতে হয়েছিল। আর আমি ফলমূলগুলো কিন্তু বাসার খুব কাছে থেকেই কিনেছিলাম। আর ফলমূল কেনার পর আমার মনে পড়লো একটু ভিডিও করি, তাই জন্য ভিডিওটা খুব একটা ভালো হয়নি। কেনার পর আমি বাসায় এনে অবশ্য সামান্য একটু ভিডিও করেছি, দেখতে পাচ্ছেন কি কি কিনেছি। তো কলা এবং আপেলের সাথে ছিল কেক, যেহেতু ও জ্বর হলে আর কিছু খেতে চায় না, তাই জন্যই এই ব্যবস্থা। তো এগুলো কিনতে কিনতেই আমার কাছে খবর আসে আমার শ্বশুরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানে আবার তাড়াতাড়ি করে এগুলো রেখেই বের হলাম। সেটা বাসা থেকে মোটামুটি কাছে ছিল, কিন্তু রোদের কারণে কষ্টটা আসলে একটু বেশিই হয়ে যাচ্ছিল। তো দেখতে পাচ্ছেন আমি রিক্সা নিয়ে ফেলেছি এবং চট্টগ্রাম মেডিকেলের দিকে যাচ্ছিলাম। চট্টগ্রাম মেডিকেলের একটু পাশেই অপোজিটে কিন্তু হাসপাতালটা। তো যেতে যেতে আমি ভিডিও করছি, যেহেতু অনেকদিন আসলে ভিডিও করা হচ্ছে না খুব একটা, আর আপনাদের সাথে অনেক কিছু শেয়ারও করতে পারছিলাম না, নিজের চ্যানেলে অনেক কিছু দিতে পারছিলাম না, তাই জন্য ভাবলাম আজকের এই আজ সেই দিনের ভিডিওটা একটু করে রাখি। তো দেখতে পাচ্ছেন তখন ছিল প্রায় 12:30 কি 1টার দিকে আমি বের হয়েছিলাম, তাই জন্য রোদটাও কিন্তু চড়া ছিল বেশি। আমার বাসা থেকে সেখানে পৌঁছাতে 20 থেকে 25 মিনিট সময় লেগেছিল। আর আমি যেহেতু খুব একটা ভালোভাবে চিনতাম না জায়গাটা, তাই একটু ঝামেলা হচ্ছিল। তবে আমার রিক্সা চালক কিন্তু যিনি যাচ্ছিলেন তিনি মোটামুটি তিনি চিনতেন জায়গাটা, তাই জন্য বেশি ঝামেলায় পড়তে হয়নি। কারণ প্রায় একই নামে দুটো হাসপাতাল থাকাতে ব্যাপারটা আমার কাছে একটু সমস্যা হিসেবে পরিগণিত হয়েছিল। তবে যাই হোক, আমি খুব ভালোভাবেই সেখানে পৌঁছে যেতে পেরেছিলাম। আর এই যে জায়গাটা, এটা মূলত একটা আবাসিক এলাকা। আবাসিক এলাকার ভেতরেই ছিল হাসপাতালটা, তাই জন্য জায়গাটা খুবই সুন্দর এবং বিভিন্ন ধরনের এখানে গাছও আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু এটা অনেক আগের জায়গা, এটা কিন্তু আগে আরও বেশি গাছপালা ভর্তি ছিল, কিন্তু এখন অনেক বড় বড় দালান কোঠা হয়ে যাওয়াতে গাছপালার সংখ্যা কমে এসেছে। তো আমি চারপাশের দৃশ্য দেখতে দেখতে কিন্তু পৌঁছে গিয়েছি হাসপাতালে। আর এই হাসপাতালে আমি আগেও দুবার এসেছি, তারপরেও কিন্তু আমি ভালোভাবে জায়গাটা চিনতাম না, কারণ এটা অনেক বড় একটা জায়গা। তার উপর বিভিন্ন গলির ভেতর এখানে আরও বিভিন্ন গলি থাকাতে ব্যাপারটা একটু হযবরল হয়ে গিয়েছিল। যাই হোক, হাসপাতালে থাকার দৃশ্যগুলো আমি ধারণ করতে পারিনি আসলে, আর চাইও নি ধারণ করতে। আর হাসপাতালে অনেকক্ষণ, প্রায় 5 থেকে 6 ঘন্টা থাকার পর, 5.5 ঘন্টা থাকার পর আমি বাসার দিকে রওনা দিলাম। যাওয়ার সময় যতটা রোদ ছিল, যতটা খারাপ লাগার ব্যাপার ছিল, আসার সময় কিন্তু তার এক ফোঁটাও ছিল না, বরং বেশ ভালো বাতাস প্রবাহিত হচ্ছিল। আর যেহেতু জায়গাটা অনেক সুন্দর, সেহেতু চারপাশটা আরও বেশি ভালো লাগছিল। তারপর এখানের বিল্ডিংগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে, এই আবাসিক এলাকার বিল্ডিংগুলো, যেহেতু বেশ অনেকগুলো বিল্ডিং এখানে নতুন উঠেছে, আমার খুব ভালো লাগে এই বিল্ডিংগুলো দেখতে। তো একই পথ ধরে আবার বাসায় ফিরছিলাম। ফিরতে ফিরতে কিন্তু মাগরিবের কাছাকাছি হয়ে গিয়েছিল। যেহেতু আমি দুপুরে গিয়েছিলাম, তাই দুপুরের খাওয়াটাও আমি না খেয়েই চলে গিয়েছিলাম অবশ্য। তো এই তো বাসায় এসে পরে আবার খেয়ে নিয়েছিলাম, কিন্তু সেটা আর ধারণ করিনি। আর দেখতে দেখতে গলিতে পৌঁছে গিয়েছি। আর আজকের ভিডিওটাও এতটুকু রাখছি। সবার জন্য অনেক অনেক দোয়া থাকলো, আমার জন্য দোয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, আশা করি। আল্লাহ হাফেজ।